হ্যালো ফ্রেন্ডস, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো একদম ভিন্ন স্বাদের আমের মিষ্টি আচার। কম বেশি আমরা সকলেই কিন্তু খাবারের শেষ পাতে আচার খেতে ভীষণই পছন্দ করে থাকি, আর তার উপর যদি হয় এই রকম চটপটা আমের মিষ্টি আচার, তাহলে তো কোনো কথাই হবে না, খেতে হয় ভীষণই টেস্টি। তাহলে চলুন দেখে নেওয়া যাক খুব সহজে কীভাবে তৈরি করে নেওয়া যাক আমের মিষ্টি আচার। এই রকমই নিত্য নতুন এবং সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি আমি কাঁচা আম। দেখুন, আমগুলোকে এবার খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর কেটে নেব। দেখুন, এইভাবে চার ফালি করে আমগুলোকে কেটে নিতে হবে। আমগুলো কেটে নেওয়ার পর এবার আমি খোলাগুলো বা খোসাগুলো ছাড়িয়ে নেব। দেখুন, এইভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। আর সেম পদ্ধতিতে বাকি আমগুলোকেও আমি কেটে খোসা ছাড়িয়ে নেব। দেখুন, সমস্ত আমগুলো কেটে খোসা ছাড়িয়ে নেওয়ার পর ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি রোদ্দুরে শুকিয়ে নেব। দেখুন, আমি একটি পাত্রের মধ্যে আমগুলো মেলে দিয়েছি। এবার আমি খুব ভালো করে রোদ্দুরে শুকিয়ে নেব। অপর সাইডে আমি চুলায় একটি আচারের স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে নিলাম 5 ফোড়ন। আমি এখানে 2 টেবিল চামচ 5 ফোড়ন ব্যবহার করেছি। দেবো একটা ছিঁড়ে নেওয়া শুকনো লঙ্কা, আর দেবো 2 টেবিল চামচ গোটা জিরে। দিয়ে এবার চুলাটাকে আমি অন করে নেব। অন করে নেওয়ার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাগুলোকে ভেজে নেব। খুব বেশি পোড়া পোড়া করে কিন্তু ভাজা যাবে না, মিডিয়াম টু লো ফ্লেমে হালকা করে ভেজে নিতে হবে। যতক্ষণ না মশলা একটা সুন্দর সুগন্ধি বেরিয়ে আসে ততক্ষণ খুব ভালো করে ভেজে নেব। দেখুন, মশলাতে খুব সুন্দর একটা সুগন্ধি বেরিয়ে এসেছে আর মশলা ভাজাও পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি একটি পাত্রের মধ্যে সমস্ত ভেজে নেওয়া মশলাগুলোকে তুলে নেব। আর মশলাগুলোকে ঠান্ডা করে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে আমি মশলাগুলোকে গুঁড়ো করে নেব। এবার চুলায় আমি একটি কড়াই বসিয়ে নিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম 2 টেবিল চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। দিয়ে এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। দেখুন, তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব দুটো গোটা তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা, আর দেব 1 টেবিল চামচ কালো জিরে, আর দেব হাফ টেবিল চামচ 5 ফোড়ন। দিয়ে এবার কয়েক সেকেন্ড এইভাবে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন, কয়েক সেকেন্ড ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব রোদ্দুরে শুকিয়ে নেওয়া কাঁচা আম। দেখুন, সমস্ত আমগুলো আমি দিয়ে নিলাম। আর রোদ্দুরে কিন্তু আমগুলো খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে।
তো এবার আমগুলোকে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তবে অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন। এবার দেব লবণ। আমি এখানে স্বাদ অনুসারে লবণ ব্যবহার করলাম। লবণটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে বা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার দেব চিনি। আমি এখানে 3 বাটি পরিমাণে চিনি ব্যবহার করলাম। চিনিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার দেব সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে নেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আবারও দিয়ে নেব 1 বাটি পরিমাণে চিনি। আমি এখানে মোট 4 বাটি পরিমাণে চিনি ব্যবহার করলাম। তবে চিনিটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন, কারণ যে যেমন মিষ্টি খেতে পছন্দ করে থাকেন সে সেই রকম বাড়িয়ে বা কমিয়ে চিনিটা ব্যবহার করবেন। দেখুন, এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। দেখুন, চিনিটা সম্পূর্ণ গলে গিয়েছে। আর এইভাবে কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব যতক্ষণ না আমগুলো পুরো সিদ্ধ হয়ে আসে। এবার দেব আচারের স্পেশাল মশলা। প্রথমে যে আমি মশলাটাকে ভেজে নিয়েছিলাম সেই মশলাটাকে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তবে একদম মিহি করে কিন্তু গুঁড়ো করে নিই, গুঁড়োটার মধ্যে একটু দানাযুক্ত রেখেছি। সমস্ত গুঁড়োটা দিয়ে নিলাম। দিয়ে এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন, আমগুলো ভালোভাবে সফট হয়ে এসেছে বা সিদ্ধ হয়ে গিয়েছে। কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে এবার মিশিয়ে নেব যতক্ষণ না একটু শুকনো হয়ে আসে বা আঠালো আঠালো হয়ে আসে। আচারটা সঠিকভাবে হয়েছে কিনা তা কীভাবে চেক করবেন দেখে নিন। আচার থেকে একটু জুস নিয়ে নিলাম একটি পাত্রের মধ্যে, আর জুসটা যতক্ষণ ঠান্ডা হয় ততক্ষণ আমি
ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
দেখুন, পাত্রে তুলে নেওয়া জুসটাকে ঠান্ডা হয়ে গিয়েছে। আর দেখুন, জুসটা কিন্তু আঠার মতো লেগে নেই বা নিচের দিকে গড়িয়ে আসছে, তার মানে কিন্তু আচারটা এখনও পারফেক্টভাবে তৈরি হয়নি। এখনও বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ পর ফেরত এলাম। দেখুন, আচারের জুসটাও কিন্তু অনেকটা আঠালো হয়ে এসেছে। এবার আমি সেম পদ্ধতিতে চেক করে নেব। একটি পাত্রের মধ্যে জুসটা নিয়ে নিলাম। জুসটা ঠান্ডা করা অবধি অপেক্ষা করব। আর দেখুন, জুসটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর দেখুন, জুসটা কিন্তু একদম গড়িয়ে আসছে না। আমি কিন্তু এদিক ওদিক খুব ভালো করেই পাত্রটাকে ঘুরিয়ে দেখাচ্ছি, তার মানে আচার বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখলেন তো কত সহজভাবেই বানিয়ে ফেললাম আমের চটপটা মিষ্টি আচার। আমের মিষ্টি আচারের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ঠিক এই রকমভাবে আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের খেতে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক এবং প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবার দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।